আমার মুখের সামনে আঙ্গুল তুলে যে আমি হচ্ছি গভর্নমেন্ট স্টাফ, আমি সরকারি কর্মচারী, আমি হচ্ছি ওনার মার খাওয়ার জন্য, মার খাওয়ার অধিকারী, আর উনি হচ্ছেন পাবলিক, উনি আমাদের সবাইকে পেটাবেন, মারবেন। উনি এরকমভাবে বলেন যে তোরা হলি গভর্নমেন্ট স্টাফ, তোরা মার খাবি আর আমি সবাইকে মারি, আমি শুধু মারবো। তোরা মার খাবি, হসপিটাল ভেঙে দেবো, তোদের এমওআইসি, মানে এমওআইসি বলেনি, ডক্টর পার্থপ্রতিম দাসকে কিভাবে রুগী দেখে আমি দেখে বের করে দেবো, ওনাকে মারবো, হসপিটাল ভেঙে গুড়িয়ে দেবো, ডক্টর কে আছে বের কর, ডক্টরকে মারবো, আমাকে কেউ কিছু করতে পারবে না, আমি সবাইকে মারি, এরকম বলছিল। তখন আমি আর কিছু
যে তাজুল ইসলাম নামে একজন অভিযোগ করেছে যে ওনারা পরিষেবা পায়নি রাত্রিকালীন এসে। কি হয়েছিল সেদিন?
সেদিন আমি নাইট ডিউটিতে আসি 8টার সময়। তো আমি আসার পর এখানে যখন উপরে আইপিডিতে হ্যান্ড ওভার নিই, দ্বিতীয় তলে, তা তখন দেখি ওনার মেয়ের জামাইকে এখানে হাঁটাহাঁটি করছিল। তো ওনাকে আমি ডেকে জিজ্ঞেস করি কী হয়েছে, উনি বলেন যে ওনার শ্বশুরমশাইকে নিয়ে ইমার্জেন্সিতে এসেছেন ড্রেসিং করানোর জন্য। আমি বলি নিচে ড্রেসিং স্টাফ আছে, নিয়ে যান। তারপর ওনাকে আমি জিজ্ঞেস করি এটা কি এখন ইমার্জেন্সি কিছু, এখন কাট বা অ্যাক্সিডেন্ট কিছু হয়েছিল? তো উনি জানান যে না, এটা আগের ড্রেসিং পুরানো করানোর জন্য। তখন আমি ওনাকে বলি যে ওটা পুরানো ড্রেসিং তো ওপিডি আওয়ারে করা হয় গভর্নমেন্ট রুলসে, আর ঠিক আছে যেহেতু ওনার কন্ডিশন খারাপ, আপনি গিয়ে একটু নিচে স্টাফকে বুঝিয়ে বলুন, ওরা করে দেবে। হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে আমরা অনেক সময় কনসিডার করে করে দিই, অফিস আওয়ার ছাড়াও করে দিই, ওপিডি টাইম ছাড়া। তারপর 2 মিনিট পর আমি এখানে পেপার ওয়ার্কগুলো কমপ্লিট করে আমি ভাবি যে দেখে আসি পেশেন্টটার কন্ডিশন কি, ড্রেসিংটা হচ্ছে কি না। তো যাওয়ার সময় স্টেয়ার কেস নামতে নামতে শুনতে পাই যে উনি ওনার হাজব্যান্ডকে অর্ডার করছেন যে যে ডক্টর আছে ডক্টরকে কলার ধরে টেনে বের করে আনতে, দরজা যদি বাড়ি থাকে দরজা ভেঙে ডক্টরকে আনতে, ওনাকে মারবেন উনি বিগত। আমি তৎক্ষণাৎ গিয়ে ডক্টর ম্যাডামকে বলি যে ম্যাডাম আপনি বের হবেন না, আপনি এখানে বসুন, উনি বলছেন যে আপনাকে মারতে পারে। আর আমার যে নিচে জিডিএস স্টাফ ছিল, ইমার্জেন্সি স্টাফ, ওনাকেও আমি বলি যে আপনিও যেহেতু মহিলা মানুষ, আপনিও এখানে বের হবেন না, আমি এখানে দাঁড়িয়ে আছি। তো <clears throat> তারপর আমি যাই আমাদের ইনচার্জ স্যারকে কোয়ার্টার থেকে ডাকতে। তো যাওয়ার সময় শুনতে পাই যে উনি ইমার্জেন্সি থেকে বেরিয়ে আমাদের স্টাফ রুমে এন্টার করে, প্রচণ্ড হই হাল্লা হচ্ছিল। তো এখন আমি আবার ব্যাক করে এখানে চলে আসি, ওনাকে ঠান্ডা করার চেষ্টা করি যে আপনি বয়স্ক মানুষ, এত উত্তেজিত হবেন না, আমি আপনাকে পুরোটা ম্যাটার বুঝিয়ে বলছি কি হচ্ছে, আর আপনার কন্ডিশনটা আপনাকে বলুন কি প্রবলেম হচ্ছে। তখন উনি আমাকে রেসপন্স করে যে আমার মুখের সামনে আঙ্গুল তুলে যে আমি হচ্ছি গভর্নমেন্ট স্টাফ, আমি সরকারি কর্মচারী, আমি হচ্ছি ওনার মার খাওয়ার জন্য, মার খাওয়ার অধিকারী, আর উনি হচ্ছেন পাবলিক, উনি আমাদের সবাইকে পেটাবেন, মারবেন। উনি এরকমভাবে বলেন যে তোরা হলি গভর্নমেন্ট স্টাফ, তোরা মার খাবি আর আমি সবাইকে মারি, আমি শুধু মারবো। তোরা মার খাবি, হসপিটাল ভেঙে দেবো, তোদের এমওআইসি, মানে এমওআইসি বলেনি, ডক্টর পার্থপ্রতিম দাসকে কিভাবে রুগী দেখে আমি দেখে বের করে দেবো, ওনাকে মারবো, হসপিটাল ভেঙে গুড়িয়ে দেবো, ডক্টর কে আছে বের কর, ডক্টরকে মারবো, আমাকে কেউ কিছু করতে পারবে না, আমি সবাইকে মারি, এরকম বলছিল। তখন আমি আর কিছু ওনাকে রিপ্লাই করিনি, যেহেতু বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি কোনো রিপ্লাই করিনি। আমি জাস্ট এরকম হয়ে শুনছিলাম ওনার কথা। এরকম বলতে বলতে ওনার সাথে যে পেশেন্ট পার্টি ছিল, উনি ওনাকে হাত ধরে টেনে বের করে নিয়ে চলে যায় আর কি।
অ্যাকচুয়ালি ওনার পায়ে আঘাত আছে না মুখে আঘাত আছে আমরা বুঝতে পারিনি। আমার মনে হয় ওনার মুখে আঘাত আছে। ওনার মুখের যে ভাষা ছিল আর যে ব্যবহার ছিল, এটা আমরা কল্পনা করতে পারিনি। ওদিন আমি আউটডোরে ছিলাম। আউটডোরে আমি সকালে প্রায় 145 জন মতো রুগী দেখেছি। রুগী দেখে আমি বিকালে আমার রুমে আমি বিশ্রাম করছিলাম। হঠাৎ করে আমার মানে অ্যারাউন্ড 8:20, 8:23 এমন সময় আমাকে ফোন করলো আমার যে এমও আছে, on duty MO, doctor Sarbani Das madam phone করলো আমাকে। ফোন করে বললো যে, "স্যার, এখানে একটা লোকে হইচই করছে প্রচণ্ডভাবে, বাজে বাজে কথা বলছে, গালিগালাজ করছে, আমরা কাজ করতে পারছি না।" তো একটা স্ট্রোকের পেশেন্টও ওই সময় এসেছিলো, ওই স্ট্রোকের পেশেন্টটাকে ম্যাডাম রেফার করছিল ইন বিটুইন। তো বলছে, "আমি একটা পেশেন্ট অ্যাটেন্ড করছি, এর মধ্যে উনি এসে প্রচণ্ডভাবে গালিগালাজ করছেন।" আমি, "কী ব্যাপার, কে লোকটা?" বলছে, "তাজুল, তাজুল ইসলাম সম্ভবত নামটা বললো। তো আমরা বললাম যে, "ঠিক আছে, আমি তো চিনি আমি ওনাকে, কী সমস্যা ওনার?" মানে ওনার ড্রেসিংয়ের জন্য এসছে, পুরান ড্রেসিংয়ে। আমি তো ভাবছিলাম ঠিক আছে, পুরান ড্রেসিংয়ের জন্য সমস্যা হচ্ছে, তো আমি এই কথা শুনে, ঠিক আছে, আমি আসছি। ওনার সাথে আমার কখনো কোনো সময় কোনো খারাপ সম্পর্ক নেই, কোনো ভালো সম্পর্কের ব্যাপার নেই, সবসময় ভালোভাবেই কথা বলি। উনি রুগী, রুগী আসেন, আমি ভালো করে চিকিৎসা করার চেষ্টা করি। তো আমি জাস্ট বেরিয়ে যখন বার হলাম, অলরেডি এখানে অনেক হইচই করেছে, আমি শুনতে পারিনি তখন। আমি বললাম বার হয়ে যে, "তাজুলবাবু, কি সমস্যাটা কি আপনার, কি হয়েছে?" "হ্যাঁ, এসেছিলাম আমি ড্রেসিং করার জন্য, আমি ড্রেসিং করতে পারিনি। আপনি কালকে থেকে কি করে আপনি রুগী দেখেন, আমি দেখে নেব।" আচ্ছা, এখন ডাক্তার যদি রুগী না দেখে, ডাক্তার কি বাবা ব্যবসা করবে? ডাক্তার কি করতে চায়? ডাক্তার কি রুগী দেখবে না ডাক্তার কি করবে? ডাক্তার মাটি কাটবে কি রাস্তাতে? রুগী দেখার জন্য তো চাকরি, গভর্নমেন্ট চাকরি দিয়েছে। এখানে রুগী দেখবো না তো অন্যখানে রুগী দেখবো, সোনামুড়া থাকবো না তো অন্যখানে গিয়ে রুগী দেখবো। ডাক্তার তো আমাকে রুগী দেখার জন্য, ডাক্তার তো হয়েছে রুগী দেখার জন্যই, বসে থাকার জন্য রুগী হয়নি। তো উনি আমাকে আঙুল দেখিয়ে বলছে, "কালকে থেকে কি করে রুগী দেখা হয় এটা দেখে নেব।" তিনজন ডাক্তার আছি সোনামুড়া হাসপাতালে বর্তমানে। একজন নাইট করছে, একজন পরের দিনে যে নাইট করছে সে ইভিনিং করছে, আবার ইভিনিং যে করছে সে পরের দিন মর্নিং করছে। এইভাবে তিনটা শিফট আমরা ম্যানেজ করছি। প্রত্যেকটা শিফটে 150 করে, 50 জন করে, প্রত্যেকদিন 250-300 পেশেন্ট দেখছি, এই ইমার্জেন্সি সামাল দিচ্ছি। তারপরে অনেকগুলি ন্যাশনাল প্রোগ্রাম চলছে আমাদের সাথে একসাথে, বিকশিত ভারত প্রোগ্রাম চলছে, প্রতি ঘরে পিজিএস প্রোগ্রাম চলছে, প্রতি ঘরে সুশাসন প্রোগ্রাম চলছে, যেখানে আমাদের হেলথ কর্মীদের যেতে হয়, বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে, মিটিং অ্যাটেন্ড করতে হয়। এতগুলি কাজ করে এরপর ডিউটি করে যখন মানুষের কাছ থেকে পরিষেবা দেওয়ার পরে এই সমস্ত ব্যবহার আশা করা কাম্য না। আর ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কোনো ধরনের কোনো ব্যাপার নেই। উনি কেন এ ধরনের ব্যবহার করেছেন আমি জানি না।
ওনার মেয়ের জামাই বলেছেন যে উনি নাকি ব্যথায় এভাবে বলছে। তো ব্যথায় যদি মানুষ এভাবে কথা বলতে পারে, তাহলে আমরাও তো দিনরাত পরিশ্রম করছি, তাহলে তো আমরা আরও অনেক খারাপ ব্যবহার করতে পারতাম মানুষের সাথে। আমরা তো এমন করি না, আমরা মানুষের সাথে ভালোভাবে চিকিৎসা করার চেষ্টা করি। তো আমরা কিছু বলার নেই, উনি একটা বড় ফ্যাক্টর না, মানুষ পরিষেবা পাচ্ছে কি পরিষেবা পাচ্ছে না এটা অন্যরাই বলবে। ওনার মতো যে ভাষা শুনেছি মুখের, ওনার মতো লোকের থেকে আমাদের কোনো আশা করা উচিতও না, আর ভাবছিও না কিছু ওনার। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, থানাকে অভিযোগ করা, আর থানাকে জানিয়েছি, আমি থানাকে জানিয়েছি, প্রশাসনিকভাবে জানাতে হয়। এটা শুধু আমাকে ধমকি দেওয়া হয়নি, আমাদের সমস্ত হাসপাতালকে ভেঙে দেবে, গুড়িয়ে দেবে। এটা পুরো সোনামুড়ার যে একটা হাসপাতাল আছে প্রাণকেন্দ্রে, সেই সোনামুড়া হাসপাতালটাকে উনি ভেঙে গুড়িয়ে দেবেন। আর শুধু আমাকে না, হাসপাতালের অন্যান্য স্টাফকেও বলেছেন, আঙুল তুলে বলেছেন সময়ে মারবে, যে সমস্ত ডাক্তাররা, সমস্ত স্টাফরা মার খাওয়ার যোগ্য, আর উনি মেরে মেরে অভ্যাস হয়েছে ওনার। তো এখানে যদি আমি প্রশাসনিকভাবে না জানাই, ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয়, কোনো উনি যদি নিজে আসেন বা কাউকে দিয়ে মারানোর চেষ্টা করেন, এখন তো ওটা লাইবিলিটি থাকবে ওনার উপরেই, কারণ উনি এটা বলেছেন যে উনি করতে পারেন এমন কিছু। তো আমাকে এটা ইনফরমেশন দিতেই হবে, কারণ এটা একটা আমার ব্যক্তিগত ব্যাপার না, এখানে পুরো হাসপাতালের ব্যাপারটাই আছে এখানে।